তারা ধারাবাহিকতায় আমি বলতে চাই, আজকে দুর্গাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আমাদের যে রানিং কমিটি আহ্বায়ক একুশ সদস্য বিশিষ্ট কমিটি আছে, এই কমিটি আমরা দুই হাজার বাইশ সালে আমরা এই কমিটি দিয়েছিলাম, কিন্তু এই কমিটির আমাদের কার্যক্রম মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমাদের যে এই ইউনিয়নের সদস্য সচিব ছিল আলামিন, তাকে আমরা দীর্ঘদিন চেষ্টা করেছি আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত করার জন্য, কিন্তু পাইনি। পদ নেওয়ার বেলা ঠিকই নিছে, কিন্তু কার্যক্রমের বেলা আসে নাই। আমি আমাদের এই স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ছিল জিয়াউর রহমান জিয়া, একটি দুর্ঘটনার কারণে তাকে আমরা তার পদ স্থগিত করে রেখেছি এবং আমাদের আরও একজন প্রতিনিধি আছে এখানে, যুগ্ম আহ্বায়ক ইমান আলী ভাই, অনিবার্য কারণবশত আমরা তাকে স্থগিত করে রেখেছি। তো আমি আপনাদের বলতে চাই, প্রতিযোগিতা ভালো, কিন্তু সেটা যদি সংগঠনের পক্ষে কাজ করার মন মানসিকতা থাকে তবেই প্রতিযোগিতা করা ভালো। বাট আমি এখন পোস্টের জন্য আসলাম, পোস্ট নিলাম, বাড়িতে বসে দেখলাম, কাজ করলাম না, মূল্যায়ন করলাম না, তো টাকে না উপজেলাতেই ফোন দিয়েছে, না যাই, না গেলে কি হবে, তাহলে কিন্তু হবে না। দয়া করে যারা এই ধরনের মন মানসিকতা নিয়ে এসেছেন, আমি মনে করব যে এই ধরনের মন মানসিকতা বাদ দিয়ে যদি উদ্দেশ্য সৎ থাকে, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন আছে, আমাদের সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিবেন, যাকেই আমরা আশাবাদী উলিপুরের কুড়িগ্রাম তিন উলিপুর আসনে আমরা আশাবাদী আমাদের নেতা জনাব তাজবিরুল ইসলাম সাহেব ধানের শীষ প্রতীক নিয়ে উলিপুরের মাটিতে আসবেন। এবং আমরা আমাদের দুই হাজার আঠারো সালে আমরা এই স্বেচ্ছাসেবক দল স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করে আমরা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, তার চেয়েও আরও শক্তিশালী ভূমিকা রাখতে হবে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের জাতীয় সংসদ নির্বাচনে। এই লক্ষ্যে আমরা আমাদের প্রতিটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা দিয়ে কমিটি সুসংগঠিত করতেছি এবং আমি আমাদের এই জেলার আজকের আমাদের জেলা নেতৃবৃন্দ এখানে আমরা উপস্থিত, এই জন্য উলিপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই কর্মী সভা যেন বাস্তবায়ন হয় এই আশা প্রত্যাশা রেখে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে উলিপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য সচিব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।